আমরা কি না কাজ করবে যাচ্ছি নাকি?
তাহলে এবার কি করবাছেন?
আমরা ঘর জামাই মানে ঘরে থাকিম।
হে প্রভু,
যদি গাড়ি না কিনি দেন না তারপর দেখিম।
কোন গাড়ি নিবেন ফের?
কোন গাড়ি ফের? R15। সকালবেলায় আমরা দেখলাম তোমার জাঙ্গিয়া প্যান্ট তিনটা ফুটা, তার জন্য আমরা ভাবছি তোমার কাপড় না দিয়া তোমাকে আগে জাঙ্গিয়াটাই দিই।
আচ্ছা জামাই, ওইলা কথা ছাড়ো তো, বিয়ার সময় তোমার গাড়ি দান দিবা পারিনি, তো ভাবেছি এবার সইসালা উঠাই তোমাকে একটা গাড়ি কিনে দিবা চাই।
হ্যাঁ হ্যাঁ,
হে প্রভু,
হে প্রভু।
আর আমরাও আজকে তোমার সঙ্গে সম্পর্ক ভাঙি দিব। আর তোমরা আমার বাড়ি কোনোদিনও যাবেন না, যদি যান তাহলে তোমার ঠ্যাং গাড়ি পাকা দিব।
আর তোমরা যদি মরিও যান আগুনটা পর্যন্ত দিবে আসবে নাই।
কই গে জামাইটা কোনা গেছে?
জামাইটা ঘরত।
এখনো ঘরত? এত আলসিয়া ফের হইলে ফের হয়, 9টা বাজি যাচ্ছে এখনো উঠিনি। কই জামাই, কাজ কামলা পড়ি আছে?
আরে খুলে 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 খুলে।
কই জামাই, শোনা পাচ্ছেন না নাই?
হ্যাঁ হ্যাঁ চাচি
যাচ্ছি না, তাড়াতাড়ি এসো।
আরে তাড়াতাড়ি মোক রিভাইভ করব যেমন মোক দেখা। হ্যাঁ
কই যে না সাইকেলে তোরা হাত যাও তো।
আরে হারামজাদা বাঁচা কে মোক। হ্যাঁ রিভাইভ মোর পিছে।
জামাই, তোমার শ্বশুর কি করছে তোমরা শোনাবার না?
হ্যাঁ শোনা তো পাচ্ছি, চুপ করে তো দাঁড়ায় আছে, কিছুই তো কয় না।
তোমার তো আমার কথাটা না শুনে তো তোমার গেমে খেলাছেন,
আরে মারা মার, মোর পাকা মোর পাকা মোর পাকা।
ফের গেম খেলাছে একদম ছোট ছোট মতন। তখন তাকে একটা কথা কবা চাইছি, মাথাটা ঢুকা দিচ্ছে গেম খানত। কি কইমো না কইমো শোনা শুনি নাই।
শুনেছি তো কথাটা।
কখন শুনলেন? তোমার তো গোটা কথাটা খুবাই দিনি, তোমার তো গেমে খেলাছেন। ঘর জামাই যাচ্ছেন, তোমার কাজ কামলা না করে আনে দিনটা দিনটা ঘর গেম খেলাছেন।
আমরা কি না কাজ করবে যাচ্ছি নাকি?
তাহলে এবার কি করবাছেন?
আমরা ঘর জামাই মানে ঘরে থাকিম।
হে প্রভু, হ্যাঁ জামাই ঠিক কথা কইছেন, যাও ঘর যাও জামাই, ঘর যাও।
মোক ফের কি দেখেছি বারবার, মোর দোষ এখন ডিম ঘরত পাক।
বুঝাতে পারছেন আমার বেটা নাই, তোমরা আমার বেটার মতন। এরকম যদি কাজ কামলা না করে আলসেমি করেন তাহলে ঘর জামাই থুয়ে লাভ কি হল?
কি পের হল? তোমার ফ্যামিলিটা বড় হইল, আগে ছিলেন দুইজন আর এখন হয়ে গেছেন চারজন।
শ্বশুরক তো সম্মান দিবা জানেন না, আর মুখের উপর মুখ না করে শৈশালাটা পারে না, তাহলে তো কামটা আগায়।
আমরা আর পারবে নাই, আমরা হেঁপে গেছি।
এখনো একটাই কিতা ওঠা হয়নি, তাতে তোমরা হেপি গেলেন।
হ্যাঁ, এটা কি লেখা আছে যে একটা কিতা সরিষা না ওঠা গেলে মানুষ হেভি বানায়? হেভি কিসে মানে হেভি কিসে?
আচ্ছা জামাই, ওইলা কথা ছাড়ো, তো বিয়ার সময় তোমার গাড়ি দান দিবা পারিনি, তো ভাবেছি এবার সরিষালা ওঠাই তোমাকে একটা গাড়ি কিনে দিবা চাই।
হ্যাঁ হ্যাঁ
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ। মশলা কাটো।
হ্যাঁ কাটেছি। সব কাজ তো আমার দ্বারা করাচ্ছেন, যদি গাড়ি না কিনে দেন না তারপর দেখিমো।
কোন গাড়ি নিবেন ফের?
কোন গাড়ি ফের? R15। তাহলে TVS রাইডারটা দেন।
TVS rider আমরা তো ইলা জীবনে নামই শুনিনি।
ও, নাম শুনেননি? তাহলে এক কাজ করো, আমাকে পালাটিনা খানে দেন।
হ্যাঁ, আমরা অত বড় গাড়ি দিয়ে পারিনি, পালাটিনা ঠালাটিনা, ছোট গাড়ির নাম কহ।
এটাও ফের বড় গাড়ি। তাহলে আমাকে সাইকেল দেন।
হ্যাঁ, এটা পারিম। কাজ করো, কাজ করো, কাজ করো, টেনশন করেন না, সাইকেলের সাথে ঝুড়িটাও লাগাই দিব।
আচ্ছা বাবা, এলা কথা বাদ দাও।
আচ্ছা বাদ দিন, তারপর?
তোমরা তো একদিন মরি যাবেন, তো জমি গেলা ফের কাক দিবেন?
শালা জামাই ফের জমির দিক মোর লোভ দিছে, জমি না তোমাকে ঢেকি দিম।
কি ভাবেছেন?
কিছু নাই, বুঝাইতে পারছেন তোমার শালা সম্বন্ধে কিছু নাই, তোমরাই আমার বেটার মতন, তোমাক আর ছোট জামাই দিম।
কি বাড়ির যত সব কাজ আমরা একলাই করছি, আর তোমরা ছোট জামাই জমি দিবেন মানে? আজকে যদি ছোট জামাই কাজ করলে বা আল ছাটিবা আসলে সেটা ব্যাপার আলাদা, তখন নাই দুয়া গেলে।
ভাইজি আমরা আইল ছাড়িছি তো।
ও ছোট জামাই কোন আসিবেন? হে প্রভু।
ই শালা ভাইজি ফের জমির লোভে আইল ছাটবা চলে যাচ্ছে।
হ্যাঁ আসবে নাই, তোমরা একলা নিবেন জমিলা?
মনের কথা শোনা পাইল নাকি ভাইজি?
হ্যাঁ তো পাবে নাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। এখন দুইটা জামাই চলে যাচ্ছেন, তাহলে আইলা ছাটো আমার কেন বাড়ি
হ্যাঁ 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 আইলে আমরা ছাড়িয়ে দিচ্ছি। আর ভাইজি দেখতো না, বাড়ি নিয়ে যাও, আমরা আইলে ছাড়িয়েছি।
চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো।
না আমরা যাবে না এখন।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ থুয়া থুই নাই, গুবারটা দম করে আসছেন, ব্যাগটা তো কমসে কম থুবেন ফেন জামা, তারপর আইল কাটবো আসেন।
তোমরা যাও তো, আমরা যাবো না এখন, আমরা আইল ছাড়িব তারপর যাবো।
ভাইজি তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলেছেন।
কি ফের আমরা বেশি বেশি করছি?
তেরি বহন।
তোমরা কিন্তু আমার বাগের আইলটা কাটেছেন।
তোমরা যদি একটা আইলে তখন তাকে না কাটিয়ে পারেন, কাজে আমরা কাটিয়ে আসবো, তোমরা তো আসিয়া।
ও গোল্লা ফের জল খিলবা হয় ফের। কই জামাই গোল্লা জল খিলান তো, আমরা যাচ্ছি ওদিকে না হাটত।
হয় আমার খেলবা কইছে, আমার খেলবা কইছে।
ও শ্বশুর পটবা যাচ্ছেন তোমরা নাকি?
আমরা না তোমরা পারবা যাচ্ছেন।
আমরা পটবা যাচ্ছি। ও শ্বশুর তো পালাইছে। হো খাইলেও পারো না খাইলেও তেরো, যখন শ্বশুর থাকবে তখন মজা লাগবে নাকি? চলো আমার খাইলে লাভ নাই।
জামাই গোল্লা জল খিলা আছে।
হ্যাঁ ফেলে দিয়েছি, জল ফেলে দিয়েছি।
ঠিক আছে। আজকে দেখালে হাটটা ভিড় আজকে। বাবা
আচ্ছা তোমার জন্য ধুতি আনছে একটা নতুন,
ধুতি নিয়ে যাচ্ছেন? তোমরাও পারেন, আমার তো ধুতি আছেই।
ওটা পূর্ণা হয়ে গেছে, এটা নাও। এটা কোনো জায়গা যান কুটুমারি টুটুমারি, তাহলে এটা পিনতে যাবেন, এটা নয়া।
তোমরাও পারেন, তোমরা আমার জন্য চিন্তা করছেন। আচ্ছা যাই হোক, তোমরা যখন আনছেন এখন পিন্দিবা হবে।
ই শালা ভাইজি তো শ্বশুর পটায় ফেলাছে না, মোকে কিছু আনিবা হবে। বাবা।
ও তোমরা ফের কাপড় নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ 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 দিবাই তো আনছি, তোমার দেখাচ্ছি।
কি আনছেন দেখাও দি।
আমরা আনছি জাঙ্গিয়া, পছন্দ হয়নি?
ছি, লজ্জা শরম বলতে কিছু নাই। শ্বশুরটা তোমরা আনতেছেন জাঙ্গিয়া, আর অন্য কিছু পাননি? মানে কি কইম তোমাক, আনছেন ভালো জিনিস নিয়ে আসো।
কেন তোমার ভালোর জন্য তো আনছি, তোমার জাঙ্গিয়াটা তো ফুটা।
হে প্রভু।
সকালবেলায় আমরা দেখলাম তোমার জাঙ্গিয়া পেল তিনটা ফুটা, তার জন্য আমরা ভাবছি তোমার কাপড় না দিয়া তোমাকে একটা জাঙ্গিয়াটাই দিই।
ও
তো জামাই তোমাকে একটা কথা কবা চাইছি,
একটা কেন বাবা, 10 টাকা তা কহ কি
তোমরা যে হারে লাগাইছেন পাড়াপাড়ি মারামারি, কোন দিন যা কাটাকাটি করেন আমাকে ওটাই ভয় লাগাছে।
কেন ফের?
কেন ফের? কারণ আমরা জানি তোমরা এলা জমি লোভে করছেন। তোমরা জানেন না আমার 10 লাখ টাকা সুদের উপর লোন নেওয়া ছিল, ওইলা শোধ করার জন্য আমার সব জমিলা বিক্রি করে দিছি, জমিলা বিক্রি করে দিছি, বিক্রি করে দিছি, জমিলা বিক্রি করে দিছি। তাইলে তোমারও দুই ভাইজের ঝগড়া হবে না, আর সুদের আমারও টেনশন থাকবে না।
বাহ খুব ভালো করেছেন, জমিটা বিক্রি করে আমার শুনাচ্ছেন। কম সে কম বিক্রি করার আগে আমার কথা তো একবার তো ভাববা পারলেন। জামাই গেলা বাড়ির সব কাজ করছে, কাপড় চোপড় কিনে দিচ্ছে, ভালো মন্দ খিলাচ্ছে, দেখাশোনা করছে, তাহলে জামাইলাকে জমিলা দিউ, তোমরা সেটা করলেন নি। তোমরা কি করলেন? জমিলা বিক্রি করে দিলেন।
ও কোনে আছেন?
এনে থাকবেন কি করবো, বাড়িতে আসি
বাড়ি যাচ্ছেন, যাও। আমার থালিটা কি করবার নিয়ে গেছেন? ফিরে যাও।
না।
দেখছেন জামাই, তোমার ভাইজি কেমন করছে আর কেমন কথা কয়েছে?
কেরম কয়েছে? ঠিকই তো কয়েছে। আসলে তোমরা বাজে লোক, তোমাক জমিলা বিক্রি করবে হবে। আমার কত স্বপ্ন ছিল আমরা জমিলা নিমো, আর ওই স্বপ্ন তোমরা আমার ভাঙি দিলেন। আর আমরাও আজকে তোমার সঙ্গে সম্পর্ক ভাঙি দিমো। আর তোমরা আমার বাড়ি কোনোদিনও যাবেন না, যদি যান তাহলে তোমার ঠ্যাং কাটি পাকা দিমো।
আর তোমরা যদি মরিও যান, আগুনটা পর্যন্ত দিবা আসিবে নাই। আমার লাভটা কি হল? দুই